আসসালামু আলাইকুম প্রিয় বড় ভাই এবং বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি বন্ধুরা। তো দেখে তো অবশ্যই বুঝতেছেন এগুলা কি জিনিস। এগুলা মূলত হচ্ছে বক্সের পায়া। আপনারা অনেক বড় ভাইরা আসলে আমাদেরকে কমেন্ট করেন এবং হোয়াটসঅ্যাপে বলেন যে ভাই আপনারা বক্সের cabinet এর রেট এত বেশি নিচ্ছেন কেন, কিংবা রেট এত নিচ্ছেন কেন। হ্যাঁ, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন এই যে পায়াটা, মূলত এই পায়াটা তৈরি করতে প্রচুর পরিশ্রম যায়। আর এই পায়াটা অনেক স্থায়ী একটা পায়া। মূলত আপনার প্লাস্টিকের পায়া তো সাধারণত বক্সে লাগাইলে ভেঙে যায়, কিংবা আপনার টাইলসের উপর রাখলে বেজের ইসে আর কি সরে যায়। আর এই পায়াটা সরবে না এবং স্থায়ী একটা পায়া, অনেকদিন আপনারা ইউজ করতে পারবেন। তাতে আপনার দশ বিশ বছরে মনে হয় না কিছু হবে এই পায়াগুলো। তো এর জন্যই ভাই আমাদের পণ্যগুলোর এত রেট এবং পায়াগুলা কিরকম লাগতেছে এবং দেখতে কিরকম লাগতেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যারা আমাদেরকে অর্ডার দিচ্ছেন অবশ্যই তাদের এই পায়াগুলাই ইউজ করা হবে তাদের। আর আপনারা যদি প্লাস্টিকের পায়া যদি প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই প্লাস্টিকের পায়াও দিতে পারবো। কিন্তু এটার পায়া সব থেকে ভালো, ঠিক আছে? এটা দিয়ে তৈরি করতে গেলে খরচ একটু বেশি পড়ে। তো যাই হোক গাইজ, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।